হ্যালো ভিউয়ার্স, আমি মুক্তি। তোমরা সবাই কেমন আছো? আজকে একটি গুরুত্বপূর্ণ ব্লাউজের বিষয় নিয়ে কথা বলবো, যেটা না বললেই নয়। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। এই মাপগুলো যদি তোমরা না জানো তাহলে ব্লাউজ কখনো ফিটিং করে সেলাই করতে পারবে না। তোমাদের অবশ্যই এই মেজারমেন্টগুলো জানতে হবে। তোমরা ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো তারা নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমার ভিডিওতে কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই পাবে। বুঝতে তোমাদের কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, প্রতিটা কমেন্টেরই রিপ্লাই দিব। তো চলো শুরু করা যাক। আমি আজকে শিখাবো বাস্ট পয়েন্ট এবং আপার বাস্ট, এই মেজারমেন্ট কিভাবে কোথা থেকে নেবে। তোমার ব্লাউজের সাইজ যদি আঠাইশ হয় তাহলে আপার বাস্ট হবে তিন পয়েন্ট পঁচাত্তর আর বাস্ট পয়েন্ট হবে আট পয়েন্ট পঞ্চাশ। যদি হেভি বাস্ট হয় তাহলে হবে নয় পয়েন্ট। তিরিশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে তিন পয়েন্ট পঁচাত্তর এবং বাস্ট পয়েন্ট হবে নয় পয়েন্ট। যদি হেভি বাস্ট হয় তাহলে সাড়ে নয় পয়েন্ট। বত্রিশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে চার, বাস্ট পয়েন্ট হবে দশ। যদি হেভি হয় তাহলেই দশ, আর যদি নর্মাল হয় তাহলে সাড়ে নয়। চৌত্রিশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে চার, বাস্ট পয়েন্ট হবে দশ, যদি হেভি বাস্ট হয় তাহলে দশ পয়েন্ট পঞ্চাশ মানে সাড়ে দশ। ছত্রিশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে চার পয়েন্ট পঁচিশ এবং বাস্ট পয়েন্ট হবে সাড়ে দশ যদি নর্মাল হয়, আর হেভি হলে হবে এগারো। আটত্রিশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে চার পয়েন্ট পঁচিশ এবং বাস্ট পয়েন্ট হবে এগারো, এবং হেভি বাস্ট হলে বাস্ট পয়েন্ট হবে এগারো পয়েন্ট পঞ্চাশ, মানে সাড়ে এগারো। চল্লিশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে চার পয়েন্ট পঁচিশ, বাস্ট পয়েন্ট হবে এগারো পয়েন্ট পঞ্চাশ, যদি হেভি হয় তাহলে হবে বারো পয়েন্ট। বিয়াল্লিশ সাইজের সাইজের বডির ক্ষেত্রে আপার বাস্ট হবে চার পয়েন্ট পঞ্চাশ, বাস্ট পয়েন্ট হবে বারো পয়েন্ট, যদি হেভি বাস্ট হয় তাহলে বারো পয়েন্ট পঞ্চাশ। চুয়াল্লিশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে চার পয়েন্ট পঞ্চাশ এবং বাস্ট পয়েন্ট হবে বারো পয়েন্ট, হেভি বাস্ট হলে সাড়ে বারো পয়েন্ট। ছেচল্লিশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে চার পয়েন্ট পঁচাত্তর, বাস্ট পয়েন্ট হবে বারো পয়েন্ট, হেভি বাস্ট হলে হবে সাড়ে বারো পয়েন্ট। আটচল্লিশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে চার পয়েন্ট পঁচাত্তর, বাস্ট পয়েন্ট হবে বারো পয়েন্ট, হেভি বাস্ট হলে হবে সাড়ে বারো পয়েন্ট। পঞ্চাশ সাইজের ব্লাউজের ক্ষেত্রে আপার বাস্ট হবে চার পয়েন্ট পঁচাত্তর, বাস্ট পয়েন্ট হবে বারো, হেভি বাস্ট হলে হবে পঞ্চাশ। এই সূত্রগুলো যদি জানা থাকে এটি সূত্রের সাহায্যেও নেওয়া যায়, কিন্তু আমি তোমাদের বোঝার সুবিধার্থে যারা মাপ বোঝো না, মাপ দিয়ে নিতে পারো না, তাদের জন্য আমি ফুল মেজারমেন্টটা দিয়ে দিলাম, তোমাদের যাতে একটু সুবিধা হয়। আর যারা আপার বাস্ট কোনটাকে বলে এবং বাস্ট পয়েন্ট কোনটাকে বলে না বোঝো, তারা অবশ্যই আমার পেজে ঘুরে এসো, সেখানে একটি পিকচার দেয়া আছে বাস্ট পয়েন্ট কোন জায়গাকে বলে এবং আপার বাস্ট কোন জায়গাটাকে বলে। তোমরা যদি অন্য কোনো কাটিং ডিজাইন বা কিছু শিখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের প্রতিটা কমেন্টেরই আমি রিপ্লাই দিব। আর যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলেও কমেন্ট করে জানাবে। এতক্ষণ তোমরা যারা আমার এই ভিডিওটি দেখলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।